আমাদের শত্রু দেশ বলতে স্বাধীনতার পর থেকে আমরা যদি আমাদের ইতিহাস দেখি, যে ঘটনাগুলো আমরা দেখেছি, হ্যাঁ, এবং 1971 সালে স্বাধীনতার পরবর্তী সময়েও এবং স্বাধীনতার সময় সাময়িক সময়ে ভারতের থেকে আমরা যে সাহায্যটা পেয়েছি, এটা একটা রাজনৈতিক বক্তব্য যে ভারত আমাদের বন্ধু, আমরা ভারতকে বিভিন্ন কারণে মনে করি তারা আমাদের বন্ধু দেশ, কিন্তু ৭১ সালে তাদের যে ভূমিকাটা ছিল সেটা সম্পূর্ণ রাজনৈতিক ছিল। এটা আমাদের তাদেরকে সাহায্য করার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে যতটা না ছিল, এটা ভারতের অখণ্ডতা রক্ষার জন্য দরকার ছিল। পাকিস্তান দুই পাশে দুটো পাকিস্তানের অংশ, এটা তাদের নিরাপত্তার জন্য হুমকি ছিল। তো এই কারণে বিভিন্ন কারণে তারা আমাদেরকে ৭১ সালে সাহায্য করেছে এবং ৭১-এর পরবর্তী সময় যুদ্ধ আমরা যখন জয়লাভ করলাম, তারা কিন্তু পরবর্তী সময় অনেক কিছু এদিক থেকে লুট করে নিয়ে গেছে, যে ইতিহাসটা কিন্তু আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার সামনে আসা হয় না, আসতে দেওয়া হয় না। এবং আমরা যদি ৭১ সালের পরবর্তী সময় স্বাধীন বাংলাদেশে বর্ডার হত্যা বলি বা বিভিন্ন সময় বন্যা বা অন্যান্য ঘটনাগুলোর কথা বলি, এদেশের প্রচুর মানুষ কিন্তু এই পাকিস্তানের থেকে যেরকম ৭১ সালে যেমন পাকিস্তানের বর্বরতায় নিহত হয়েছে, তেমনিভাবে কিন্তু ভারতের আগ্রাসনের কারণেও অনেক মানুষ নিহত হয়েছে। সো ভারতকে যদি আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে চিন্তা করি, তাহলে আসলেই প্রশ্ন থাকে, তাহলে আমাদের শত্রু রাষ্ট্রকে? ধন্যবাদ।
আমাদের বন্ধু দেশ গভীর রাত্রে না জানাই পানি ছাইড়ে দিল। দেশের টিভি চ্যানেল আমাদের দেশে চলে, আমাদের দেশে একটা চ্যানেল ওরা চালায় না। আমাদের বন্ধু দেশ কোনটা একটু বলেন।
আসলে বন্ধু দেশ বলতে তো মানে আন্তর্জাতিক সম্পর্কে তো স্থায়ী শত্রু মানে বন্ধু বলে কিছু হয় না, যে যেমন আচরণ করবে সেরকম। এই মোমেন্টে বাংলাদেশের সাথে আচরণের শত্রু দেশ শুধুমাত্র ইন্ডিয়া সব থেকে বেশি বলতে গেলে। আর সাধারণত হয় প্রতিবেশীর সাথে সাধারণত সম্পর্ক খারাপই হয়, ইন্ডিয়ার সাথে আর কোনো প্রতিবেশী দেশের সম্পর্ক ভালো নেই। শুধু বাংলাদেশ না, ওরা অনেক আগেই প্রতিরোধ করেছে। ইভেন নেপালের মতো ছোট দেশগুলো তারাও প্রতিরোধ করতে পেরেছে খুব ভালো মতো, নেপাল তাদের বলয় থেকে বেরিয়ে আসতে পেরেছে। আর বাকিটা এখন বাংলাদেশের মানুষের বোঝা দরকার, এই যে এত পরিমাণ চাকরি যে ব্যাপারটা, এটা তো কিছুটা মানে অবৈধ সুযোগ তাদের প্রতি রয়েছেই, আর কিছুটা আমাদের যে মানুষের যোগ্যতার ঘাটতি, এটা মূলত মানুষের যোগ্যতার ঘাটতি না, এটা মূলত পূর্ববর্তী যে সরকার তাদের ঘাটতি মূলত, তারা ঠিকমতো যোগ্য করে গড়ে তুলতে পারেনি বা ঠিকমতো তাদের সেইভাবে শিক্ষিত যুব সমাজকে ব্যবহার করতে পারেনি, পর্যাপ্ত পরিমাণে তাদেরকে মানে উপযুক্ত করে গড়ে তুলতে পারেনি, বা সেই ক্ষেত্রে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। তো এই বৈধ এবং অবৈধ হিসাব নিকাশগুলো প্রকাশ করা এবং যেসব ক্ষেত্রে দেশের যে শক্তি তাদেরকে কাজে লাগানো খুবই বেশি মাত্রায় দরকার। আর এই হুট করে বাঁধ ছাড়ার ব্যাপারটা যদি মানে ইয়াও হয়, এটা আসলে যারা জাস্টিফাই করতে চাইবে একেবারেই এটা যাতা বিষয়। কারণ অফিসিয়ালি আমাদের সম্ভবত যে ইঞ্জিনিয়ার যিনি, তিনি জানিয়েছেন যে ভারত আমাদেরকে আগে থেকে জানায়নি। আর এটা এই পর্যায়ে আসার মানে সুযোগটাই হলো এই বাঁধ দেওয়ার ফলে। এই যে অবৈধ বাঁধ, এটা যদি না হতো তাহলে এই হুট করে ছাড়ার জায়গাও আসতো না। প্রচণ্ড ইয়া হয়ে যাওয়ার ফলে মানে প্রচণ্ড একসময় যখন প্রচণ্ড মাত্রায় বাঁধের যখন <clears throat> পানি যখন ভরপুর হয়ে যায় তখন একবারে ছেড়ে দেওয়ার যে কালচারটা, এটা শুধুমাত্র ওখানে না, এটা আরও মানে তিস্তায় প্রায়ই হয়, সম্ভবত বছরে তিনবার করেও ঘটে। এটা অবশ্য এক্সেস লেভেলে হয়ে গিয়েছে। তো এই কালচারটা এটা পুরোপুরি মানে একটা কি বলবো, একটা আগ্রাসী রাষ্ট্রের কাজ। এটা বাংলাদেশের জবাবদিহিতা করা উচিত এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের বিচারের আওতায় নিয়ে আসা উচিত। এবং ভারতের যে সমস্ত জনগণ বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাসী তাদেরও আমাদের পাশে থাকা উচিত। আমরা তাদের প্রতি আহ্বান জানাবো। বাঁধ অবশ্যই অবৈধ বাঁধ, এই বাঁধ থাকার কোনো যৌক্তিকতা নেই আন্তর্জাতিক নদী আইনের সম্পর্কে। আমাদের যে আসিফ নজরুল স্যার রয়েছেন তার এই বিষয়ে গবেষণামূলক লেখাও রয়েছে এবং অনেক ক্ষেত্রে জাতিসংঘ আলোচনা হয়েছে এ বিষয়ে।
কিন্তু এই বিষয়ে আসলে এটা ব্যবস্থা নেওয়া দরকার। আর মানে একটা বড় অংশ তাদের যে জনগণ এভাবে ভাববে এটা খুবই বাজে বিষয়, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে আগ্রাসী রাষ্ট্র রয়েছে, কিন্তু জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। তারা যদি সেই মানবিক সম্পর্কটা বজায় রাখতে না পারে, এটা খুবই লজ্জাজনক বিষয়। অস্থিতিশীল যে মানে অবস্থা দেশে করার জন্য, সেই ক্ষেত্রে ভারতের ইন্ধনের মানে মারাত্মক রকম লক্ষ্য করা যাচ্ছে, এই বিষয়টা খুবই স্বাভাবিক। গভীর রাত্রে না জেনে ছাড়া এবং বিভিন্ন রকম আন্দোলন যারা ঘটাচ্ছে তারা, তাদের ক্ষেত্রেও ব্যাকআপ সেরকম বিষয়, এবং আমাদের প্রশাসন এবং বিভিন্ন ক্ষেত্রে এবং আমাদের গোয়েন্দা সংস্থার ক্ষেত্রেও তাদের মানে মারাত্মক রকমের ইনফিল্ট্রেশন রয়েছে, হ্যাভি ইনফিল্ট্রেশন রয়েছে ভারতের। তো সেই বিষয়গুলো খুবই স্বাভাবিক। এবং পূর্ববর্তী যে সরকার, শেখ হাসিনা সরকার, তারা তাদের কি বলবো, তারা তাদের সমর্থনেই এবং মানে অনেক অবৈধ সমর্থনেই ক্ষমতায় থাকার জন্য তাদেরকে বিভিন্ন সুযোগ দিয়েই টিকেছিল। আমরা আশা করবো এই সমস্যার সমাধান হবে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। আমাদের উপর কেউ প্রভুবিরি যাতে ফলাতে না আসে। আমরা দাসত্বের সম্পর্ক চাই না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। আমি আশা করবো ভারতের সাধারণ জনগণ তাদের সেই মানে এই বেসিক যে কনসেপ্টটা মানুষের ক্ষেত্রে মানবিক, সেই বিষয়টা বুঝবেন তারা এবং তারা সচেতন হবেন, তাদের সরকারকে তারা সচেতন করবেন। আমরা এটাই আশা করছি। Thank you.